আল্লাহ দিব, মাওলা আলী নিজে দিব।
কই দেয় না তো। আজ কতদিন ধরে ঘুরাইতেছে আমারে।
একটু পরীক্ষা দিছে,
পরীক্ষা তো পাশ করছি সব,
সব পাশ করছে, আরও কিছুটা রয়ে গেছে, সেইটাও সাকসেস হয়ে যাবো গা। কিন্তু চুলগুলো আর দেখাইবা না কাউরে, রাইট?
আমার চুলে তো আরে টানে।
এই চুলের ভিতরে তোমার সব।
হ্যাঁ, ওরা তো আমার খেদমত করে, আমি তো দিশা পাই নাই এই চুলের লেগে। এক লাখই পারা যায় সারা জানে ধার।
তুমি খালি একটা কথা বলবা, মাওলা আলী, বাবা শাহ আলী, তুই তো বলে আলী, আর তুই শাহ আলী, তুই মাওলা আলী।
এই যে লইয়া লইছি আলী, আলী রে, আল্লাহ রে, এই আল্লাহ রে লইছি আলী রে,
তোমার একটা লাঠি বানায় তুমি এই লাঠি দিয়ে চলবো না, এইটা চলবো না, তোমার লাগবে একটা রোলার। এই সিস্টেম, ওটা দেখলেই শান্তি, এটাই আর শান্তি হবে না।
রুলার দিয়ে
আমি লইয়া মনে তোমার লেগা ব্যবস্থা কইরা এইটা লইয়া যাক, এটা দিয়ে দাও, এটা লাঠি, এটা কাঠ।
এই যে নেওয়ার লাগে তো সবাই পাগল।
তোমার এমন একটা বাম্বু দেবো যেটা শাহ আলীর হাতে ছিল। অন ভাত খাও,
না খামো কেমন ডাইল না হইলে আয় না,
ওই পানি লও, পানি ডাল। আমি এরকম করি, আমি যেটা করছি এটাই আমি বুঝাই মানুষের।
আমি তো ডাইল দিয়েও খাই, পান্তা ভাত খাই, পান্তা ভাত খাইবে আলী।
হ্যাঁ খাও,
এই আলী
আলী সব জানে, কার মনে কি আছে সব জানে।
জানে, জানে না
আর আমি এনে কাম থেকে কিনলে গেছি, হ্যাঁ আমি জানি। আমার বেতন কত জানো নি তুমি?
কত
1000 টাকা, আল্লাহর রহমত।
গেলি
ডেলি কাজ কতক্ষণ জানো নি? মাত্র 5:30 পর্যন্ত কাজ করি।
কি কা
ফার্নিচারের রং মিস্ত্রি, সব জায়গায়, অল বিশ্বে সব জায়গায় যাই আমি।
কোন জায়গায়? বেশি
যেথায় ফোন দিবে হাতেই চলে যাই।
ভালো।
শ্রীপুর যাইলাম ঈদের 2.5 দিন পর। শ্রীপুর যে কাম করেছি 15 বছর আগে গেছি ওই জায়গায়।
তুমি যে ভিডিও করতে আছো, আমি যে ডাকতে আছি, মোবাইলে কথা কইতেই আছে, কার লাগে? তাহলে আমি কি করবো?
ধৈর্য ধারণ করবা,
আজকে কি শরীরে
কিচ্ছু নাই। আড্ডি তো আছে, এই আড্ডিতে বলছে কি জানো? হ্যাঁ,
তারপরে এই যে কি হলো,
জলিমিনদের সাথে থাকবা, কি বলবা? বিসমিল্লাহ রহমান রহিম,
আমি চাইবো বলি
লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই এই পড়ি আর এই এই দেই
যখন তুমি বিপদ মনে করবা, তোমার ডানে আর বামে ফু দিবা 3 বার পইরা, আর 700 বার পড়তে হবে দৈনিক, 7 দিন পড়বা। এই 7 দিনের ভিতরে যদি আল্লাহ তোমাকে পরিবর্তন না করে, আমার আর তুমি খুঁজে পাবা না।
মানে।
7 দিনের ভিতরে যদি তোমার রাস্তা আল্লাহ আমার না খুললা দেয়, তোমার একটা পরিবর্তনে না নেয়, আমার আর তোমার সামনে পাবা না। বুঝাইতে পারছি? এখন যত দেখ।